হ্যালো অডিয়েন্স, এই তো আমি চলে যাচ্ছি অগ্রণী ব্যাংকের বুথে টাকা তুলতে। আসলেই ফেসবুকে পরিশ্রম করলে, ফেসবুকে কাজ করলে, ধৈর্য ধরে থাকলে যে ইনকাম করা সহজ, ইনকাম করা যায়, ইনকাম করতে পারবেন, এটা নিঃসন্দেহে বলা যায়।
এটা তুলতে পারবো?
আপনি যদি আপনার সময় মতো ঠিকমতো কাজ করেন, ভিডিও বানান, পরিশ্রম করেন, ইনশাল্লাহ আপনি সফলতা পাবেন। এই যে আমি টাকা তুলতেছি, এটিএম কার্ড দিয়ে আমি টাকা তুলতেছি, অলরেডি আমার হাতে টাকা চলে এসেছে।
আর বসা যায়।
আমি এখান থেকে টাকা তুলব প্রায় 50,000-এর মতো। আপনারা ও ইচ্ছা করলে তুলতে পারবেন, তবে পরিশ্রম করতে হবে। এই পরিশ্রমটা হইল ফেসবুকেই করেন আর আপনি যে জায়গায় করেন, এভাবে টাকা হাতে পেয়ে যাবেন ইনশাল্লাহ আশা করি।
এটা ওয়েট করতে তো সব লাগে।
তবে কেউ ভাববেন না এটা আমি ফেসবুকের টাকা পেয়েছি।